আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি ঘরে বসে কিভাবে বিকাশ অ্যাপের সাহায্যে বা বিকাশের সাহায্যে কিভাবে লোন নিতে পারেন, তো সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো এখন থেকে কিন্তু বিকাশ সবাইকে লোন দিচ্ছে, তো খুব সহজে কিভাবে আপনি লোনটি পেতে পারেন সেটি জানাচ্ছি। তো এই দেখতে পাচ্ছেন লোন অপশনটি রয়েছে, এই লোন অপশনটিতে ক্লিক করে দেবেন। তো লোন অপশনটি ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার বর্তমান লোন লিমিট যে টাকাটি রয়েছে, আপনি এই 1000 টাকা বর্তমানে ফার্স্ট লোন নিতে পারবেন। এর পরবর্তীতে আপনি যদি আরও লোন নেন তাহলে সেক্ষেত্রে কিন্তু লোন নেওয়ার পর আপনি সময় মতো যদি পরিশোধ করেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনার যে লিমিটটি রয়েছে লিমিটটি কিন্তু আরও বাড়বে। তো লোন নিন অপশনে ক্লিক করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে 1000 টাকা সর্বনিম্ন লোনের পরিমাণ 500 টাকা। তো আপনি 1000 টাকা নিতে পারবেন। তো আমরা এগিয়ে যান যে অপশনটি দেখতে পাচ্ছেন, যে এই অপশনে ক্লিক করে দিয়ে আমরা নেক্সট যেতে পারবো। তো এখানে সময়কাল দেখতে পাচ্ছেন 3 মাসের মধ্যে কিন্তু এই আপনার 1000 টাকাটি পরিশোধ করতে হবে। তো 3 মাসের জন্য আমরা 1000 টাকা লোন নেব। তো আপনাদেরকে দেখা দিচ্ছি। তো এগিয়ে যানে ক্লিক করে দিয়েছি। তো এখানে আমরা চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে লোনের পরিমাণ 1000 টাকা, ব্যাংকের প্রসেসিং ফি 5 টাকা 75 পয়সা, প্রাপ্ত অ্যামাউন্ট 994 টাকা 25 পয়সা এবং কিস্তি পরিশোধের প্ল্যান মোট পরিশোধের যোগ্য অ্যামাউন্ট হচ্ছে 1015 টাকা 4 পয়সা, মোট ইন্টারেস্ট হচ্ছিল 15 টাকা 4 পয়সা কাটবে, ইন্টারেস্ট রেট 9% এবং আপনাকে অবশ্যই 3টি কিস্তিতে এই টাকাটি পরিশোধ করতে হবে। একটি হচ্ছে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। আপনি যেই মাসে যেই তারিখেই আপনি লোনটি নেবেন পরবর্তী মাসের সেই তারিখে সেই লোনের কিস্তির টাকাটি আপনাকে দিতে হবে। দেখতে পাচ্ছেন 338 টাকা 35 পয়সা, এটা কিন্তু আমার যে 1000 টাকার মাসিক কিস্তির পরিমাণ। তো প্রতি মাসে আমরা 3 মাসের মধ্যে কিন্তু আমরা 1000 টাকা পরিশোধ করব। তো দেখতে পাচ্ছেন এখানে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই 3 মাসে 3টি কিস্তি মাসিক কিস্তিতে আমরা এই টাকাটি পরিশোধ করতে হবে। তো এগিয়ে যান অপশনে ক্লিক করে দিব। তারপর দেখতে পাচ্ছেন এখানে যেই বিশেষ দৃষ্টি আকর্ষণ, লোন শর্তাবলী, অটোমেটিক পরিশোধ, দেরিতে পরিশোধের জরিমানা এবং এই সকল বিষয়গুলো রয়েছে। তো এই শর্তাবলীগুলা কিন্তু আপনারা একটু ভালোভাবে পড়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন, তো এটি পড়া হয়ে গেলে আবার আমরা সম্মতি দিন যে অপশনটি দেখতে পাচ্ছেন সেই সম্মতি দিন অপশনে ক্লিক করে দিয়ে কিন্তু আমরা পরবর্তী অপশনে চলে যেতে পারবো। তো বন্ধুরা, আমি সম্মতি দিন অপশনে ক্লিক করে দিয়েছি। তো এখন আমি আমাদের যে বিকাশ পিনটি রয়েছে সেই পিন নাম্বারটি দিয়ে দিয়েছি। তারপর আমি পিন কনফার্ম করুন অপশনে ক্লিক করে দিব। তারপর আমি এই যে এরপর অপশনটি চলে আসলে ট্যাপ করে ধরে রাখবো। তো আমি এখানে ট্যাপ করে ধরে রেখেছি। তো ট্যাপ করে ধরে রাখার সাথে সাথে কিন্তু আমাদের যে লোনটি রয়েছে সেটি কিন্তু সফল হয়ে গিয়েছে। তো অটোমেটিক কিন্তু 994 টাকা 25 পয়সা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। তো 1000 টাকার মধ্যে 5 টাকা 75 পয়সা ভ্যাট কেটেছে, এর মধ্যে আমরা 994.25 টাকা আমরা লোন পেয়েছি। তো এই লোনটি কিন্তু 3টি কিস্তিতে আমাদের কিন্তু 3 মাসে 3টি কিস্তিতে কিন্তু পরিশোধ করতে হবে। তো ইন্টারেস্ট রেট 9%। তো দেখতে পাচ্ছেন। তো এখন আমি হোম পেজে চলে আসার পর আমার যে ব্যালেন্স দেখুন অপশনে ক্লিক করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন 1000 টাকা কিন্তু অলরেডি আমার যেই লোনটি রয়েছে সেই লোনটি কিন্তু চলে আসে। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে বিকাশ থেকে জরুরি প্রয়োজনে আপনি কিন্তু বিকাশ অ্যাপের সাহায্যে লোন নিতে পারবেন।
তো বন্ধুরা, এর মাঝে অনেকেরই রয়েছেন যে লোন অপশনটি এখনও এনাবল হয়নি, দুঃখিত এই মেসেজটি চলে আসছে। তো সেই জন্য অবশ্যই আপনাকে আপনার যে বিকাশ অ্যাকাউন্টটি রয়েছে আপনার এনআইডি দিয়ে আবার হালনাগাদ তথ্য হালনাগাদ করতে হবে আপনার এনআইডি কার্ড দিয়ে। তারপর এর পরবর্তীতে হচ্ছে হালনাগাদ করার পর দ্বিতীয়ত আপনাকে অবশ্যই এই লেনদেন করতে হবে, বিকাশ অ্যাপটির নিয়মিত লেনদেন করতে হবে, ক্যাশ ইন ক্যাশ আউট বা মোবাইল রিচার্জ, বা আপনি আপনার যেই ক্যাশ ইনের মাধ্যমে ব্যাংক থেকে বিকাশে টাকা আনবেন এবং বিভিন্ন যে সবগুলোতে রয়েছে পেমেন্ট করবেন। তো এই সকল লেনদেনগুলো নিয়মিত যদি করেন তো কিছুদিনের মধ্যে কিন্তু আপনারা এই যে লোন অপশনটি এনাবেল হয়ে যাবে এবং পরবর্তীতে কিন্তু আপনার ব্যবহারের উপর করে যে আপনি যে পরিমাণ মতো আপনি কিন্তু লোন নিতে পারবেন খুব সহজে। ধন্যবাদ।